আসসালামু আলাইকুম সম্মানিত হাজিরিন, আমরা দক্ষিণবঙ্গের উজ্জ্বল নক্ষত্র কোরআনের পাখি, অত্যন্ত সুমধুর কণ্ঠে যিনি মানুষকে হেদায়েতের জন্য সারা বাংলাদেশের আনাচে কানাচে কোরআনের তাফসীর করে মানুষকে কোরআনের প্রতি আকৃষ্ট করার জন্য যিনি মেহনত করেছেন, সেই মাওলানা হাসানুজ্জামান আজকে আর আমাদের মাঝে নেই। তিনি গতকালকেও রাতে অসুস্থ অনুভব করেছেন, কিন্তু সকালে যে তার সাতটা তার মৃত্যু হবে এটা আসলে উনিও জানতেন না। আমরা যারা সমবেত হাজিরিন উপস্থিত হয়েছি আমরা কেউ জানতাম না। ফয়সালাটা আসছে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দপ্তর থেকে, যেখানে সারা পৃথিবীর মানুষের কোনো হাত নেই, একমাত্র যারা জানার হাত আছে তিনি সিদ্ধান্ত দিয়েছেন। এই সিদ্ধান্তকে আমরা সর্বান্তকরণে মেনে নিলাম। যেহেতু আমি একজন মুসলমান, মুসলমানের সন্তান, সেই হিসাবে ওনার সিদ্ধান্তটাকে আমরা মেনে নিয়েছি। আমরা যারা অনেকেই এখানে উপস্থিত হয়েছি তার জানা যায়, আমি যখন সকাল সাতটায় তার এই মৃত্যুর সংবাদটা শুনেছি, আমি তৎক্ষণাৎ বাড়ি থেকে চলে আসছি তার বাড়িতে। সেখানে মাওলানা হাবিবুর রহমান, আমরা তার সিনিয়র মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল উপস্থিত ছিলেন, আমরা কিছু সংখ্যক লোক উপস্থিত ছিলাম। আমি প্রস্তাব করেছিলাম, যেহেতু সাহেব রামপুরের মানুষ, সারা সাহেব রামপুর সুদা সারা এই দক্ষিণবঙ্গের উজ্জ্বল নক্ষত্র, তার জানাজাটা সাহেব রামপুর কেন্দ্রীয় মাঠ স্কুল মাঠে অনুষ্ঠিত হোক। কিন্তু আমি প্রস্তাব করেছি, আমার প্রস্তাবকে ডিনাই করা হয়েছে। সেইখানে বলা হয়েছে তার জানাজাটা হবে ও বিলের মধ্যে। তারপরে প্রস্তাব হয়েছে ওইখানে একটি আলিয়া মাদ্রাসা আছে, ওইখানে একটি মাঠ আছে, সেইখানে হবে। তাহলে এই ডিসিশন ডিনাই করলো কে? কে অনুমতি দিল? কার এত দুঃসাহস যে একটা তিনটি জায়গায় তার এই জানাজাটা অনুষ্ঠিত হলো? আমরা হাসানুজ্জামানকে কোন ব্যক্তির হাসানুজ্জামান হিসাবে সাহেব রামপুরে আমরা প্রতিষ্ঠিত করতে চাইনি। যারা করেছেন তারা তাদের এই ছোট্ট মেধার মরণশীলতার পরিচয় দিয়েছেন। আমি ধিক্কার জানাই, আমি সাহেব রামপুর ইউনিয়ন চেয়ারম্যান হিসেবে আমার দায়িত্ব ছিল, সেই দায়িত্বের প্রতি যারা অবহেলা করেছেন তারা অত্যন্ত সংকীর্ণ হৃদয়ের মানুষ। আমি আপনাদেরকে বলবো, যেহেতু সময়টা নির্ধারণ হয়ে গেছে, যারা দূর দূরান্ত দাঁড়িয়ে আছেন, যদি জানাজাটা ওইভাবে সম্পন্ন করা যায়, যদি রাস্তায় দুই একটি লাইন দেওয়া যায়, কফিনটা যদি ওইখানে নেওয়া যায়, আমরা ধৈর্য ধারণ করে এখানে দাঁড়িয়ে থাকবো না, আমরা কেউ নড়াচড়া করবো না, আমরা এখানে দাঁড়িয়ে থাকবো। আসছেন তাদের সকলের সঙ্গে মতো একটা জানাজা আমরা করতে পারি। তো আমি হাসান মাওলানা দক্ষিণ সাহেবরামপুরের অধিবাসী, দক্ষিণ সাহেবরামপুর একটা উর্বর ক্ষেত্র, আপনারা সকলে জানেন যে এখানে বড় বড় অফিসার যিনি সেনাবাহিনীর সেকেন্ড লেফটেন্যান্ট সেকেন্ড পদে আছেন, তার বাড়ি দক্ষিণ সাহেবরামপুর। প্রফেসর নূর মোহাম্মদ তার বাড়ি দক্ষিণ সাহেবরামপুর, ফজলুল করিম সেলিম তার বাড়ি দক্ষিণ সাহেবরামপুর, তারপরে এই হিন্দু ভূঁইয়া তার বাড়ি দক্ষিণ সাহেবরামপুর, মাওলানা আব্দুল সালাম তার বাড়ি দক্ষিণ সাহেবরামপুর, জনাব আলহাজ আতাউদ্দিন আহমেদ মরহুম তার বাড়ি দক্ষিণ সাহেবরামপুর, জনাব আসাদুজ্জামান তার বাড়ি দক্ষিণ সাহেবরামপুর, আহমদ মাস্টার মোকান্নেল মুজাম্মেল তার বাড়ি দক্ষিণ সাহেবরামপুর, জনাব দেলোয়ার হোসেন কাঞ্চন, সকল মানুষের বাড়ি দক্ষিণ সাহেবরামপুর। অতএব এটা একটি উর্বর ক্ষেত্র। এই সমস্ত বিষয়ে আমরা হাসান হাসান মৌলানাকে সেইভাবে আমরা প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছিলাম। এই তিনি দিনের দুনিয়াতে থেকে বিদায় করেছেন নিয়েছেন, আমরা তার জানাজাটা সেইভাবে করতে পারিনি। এই জন্য আপনারা যারা দূর দূরান্ত থেকে উপস্থিত হয়েছেন সকলের কাছে বিনীতভাবে আমি দুঃখ দুঃখ প্রকাশ করছি যে আপনারা কষ্ট করে হলেও জানাজায় শরীক হয়েছেন, আপনাদের অনেক কষ্ট হচ্ছে। তারপরও আমরা সাহেবরামপুরের মানুষ হিসাবে আপনাদের কাছে বিনীত ক্ষমা প্রার্থনা করছি, আপনারা আমাদেরকে ক্ষমা করে দেবেন, যেহেতু আপনারা অনেক কষ্ট করে এসেছেন এই জানাজায় শরীক হওয়ার জন্য।